চারদিকে পুজোতে প্যান্ডেল সাজানো আছে।
এই তো গো, এই তো মা দুর্গা মোবাইল শোরুম।
এই তো এই তো হ্যাঁ পাইছি, মা দুর্গা মোবাইল শোরুম। এই তো আসো।
চলো।
নমস্কার স্যার, আসুন স্যার, কি নেবেন স্যার বলুন।
নমস্কার। আচ্ছা, নেওয়ার তো অনেক কিছু আছে, কিন্তু যেটা শুনলাম যে অনেক কিছু গিফট টিফট আছে মালে কিনলে।
আচ্ছা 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 স্যার, আপনি এক কাজ করুন, প্রথমে আমাদের শোরুমটাকে পুরোটা ভিজিট করুন, আমাদের শোরুমে কি কি আছে ওটা আপনারা দেখুন, তারপর আপনি যেটা নেবেন সেটা ডিসাইড করবেন স্যার, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে স্যার। তো স্যার দেখুন, এগুলো হচ্ছে গোদরেজে পাবেন আপনি, ঠিক আছে স্যার।
হ্যাঁ,
এদিকে আপনার থাকছে স্যামসাং, এদিকে সব স্যামসাং থাকছে। আর তো স্যার এদিকে চলে আসুন, এগুলো সব ওয়াশিং মেশিন আমাদের এখানে সব আছে, তা বাদেও এলইডি এখানে সব এসি সিরিয়াল ওয়াইজ লাগানো আছে।
আচ্ছা,
তো এদিকে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ডবল ডোর। এবার ডবল ডোরের মধ্যে যদি আপনি একটা ফ্রিজ দেখুন, আহ কোনটা বলি, এটা আপনার যদি পছন্দ হয় স্যার, এটা খুলে দেখুন স্যার আগে, বুঝলেন স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওরে বাবা, দারুণ করেছে কিন্তু, খুব সুন্দর করেছে।
আপনার কালার ভেরিয়েন্ট হোক বা আপনার যে কোনো মডেল, আপনি কম দামে এবং সাথে আকর্ষণীয় উপহারের সঙ্গে সবকিছু পেয়ে যাবেন স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা বাদেও আমাদের শোরুমে ক্যাশের তো সিস্টেম আছে আছে, তা বাদেও নো কস্ট ইএমআই সিস্টেম আছে। আপনি যে কোনো প্রোডাক্ট পারচেস করুন, জিরো ডাউন পেমেন্টেও আপনি কিনতে পারবেন এবং নো কস্ট ইএমআই তে কিনতে পারবেন স্যার, একদম জিরো ডাউন পেমেন্ট।
মানে একদম জিরো ডাউন পেমেন্ট। ওরে বাবা, দারুণ তো।
তো স্যার আপনি এই আপনাদেরকে দেখালাম যতগুলো ফ্রিজ আছে বা এ আছে ওগুলো দেখালাম।
হ্যাঁ
এবারে যদি আপনি দেখেন, এখানে আমাদের মোবাইলের হিউজ স্টক আছে।
ঠিক আছে দাদা, আর মোবাইলের ব্যাপারটা একটু।
এখানে আপনি আইফোন থেকে শুরু করে স্যামসাং, ওপো থেকে শুরু করে ভিভো বা মোটোরোলা, আমাদের এখন চলছে মোটোরোলা সিজি, মোটোরোলা পেয়ে যাবেন, রেডমি পেয়ে যাবেন, ইভেন সমস্ত কোম্পানির ফোন আপনি এখানে হিউজ পরিমাণ স্টক পেয়ে যাবেন। তো এছাড়াও আপনি প্রত্যেকটা প্রোডাক্টের যখন আপনি ক্যাশেও নিতে পারবেন এবং আপনি ইএমআই সিস্টেমেও করতে পারবেন স্যার, ঠিক আছে। তো এখানে আপনি জিরো ডাউন পেমেন্টও করে ভাবে নিতে পারবেন, একদম জিরো ডাউন পেমেন্টে, এবং নো কস্ট ইএমআই সঙ্গে নিতে পারবেন।
একদম জিরো ডাউন পেমেন্ট।
এখানে কোনো কোনো রকম ইন্টারেস্ট নেই, এখানে পুরো একদম ইন্টারেস্ট জিরো।
ও বাবা, বলো। আচ্ছা, ঘুরে তো দেখলাম, খুব ভালো।
তো হ্যাঁ স্যার। তো স্যার আর একটা কথা বলি, যে এক এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নতুন যে একটা প্রকল্প নিয়ে এসেছে তরুণের স্বপ্ন, যেখানে এই স্কুল পড়তি যত আমাদের ছোট ভাই বোনেরা আছে যারা মোবাইল কিনতে আসবেন তাদের জন্য আরো আকর্ষণীয় গিফট থাকবে আপনাদের তরফ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উরে বাবা। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লাগলো। আর নিশ্চয়ই নেবো। আমাদের মোবাইলের একটা ফ্রিজ নেওয়ার কথাবার্তা চলছে, আর গিফটটাও জেনে নিলাম, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, একদম একদম
আর খুব সুন্দর, আর প্রত্যেকটা গিফটগুলোও দেখলাম, প্রত্যেকটা গিফট তো আপনি নামটা বলতে পারছেন না, অনেকগুলো গিফট রয়েছে।
একদম অনেকটা, একটার সঙ্গে একটা না অনেক কি গিফট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা তো নিয়ে যাচ্ছি অবশ্যই।
একদম স্যার, একদম
আর বিশেষ করে আমিও পাঁচজনকে বলবো বাড়ি, কারণ মা দুর্গা মোবাইল ছাড়া এত গিফট এত কোথাও পাবে না।
একদম নিশ্চয়ই, একদম sir, thank you sir, আবার আসবেন।
Thank you. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মালগুলো রেডি করে দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্যার।
ঠিক আছে ঠিক আছে, আসছে।